আচ্ছা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে জাতীয়তাবাদী আন্দোলন বনাম সমাজতান্ত্রিক আন্দোলন। সমাজতান্ত্রিক আন্দোলনের সাথে জাতীয়তাবাদী আন্দোলনের কোনো কনফ্লিক্ট আছে কিনা, হ্যাঁ, এইটা নিয়ে একটু কথা বলবো। এর আগে মনে হয় একটা ছোট্ট ভিডিও করছিলাম এটা নিয়ে, তো তারপরে এই ভিডিওটা করার আমি তাগিদ অনুভব করতেছি এই কারণে যে আমি দেখতেছি ইদানিং আমি যাদের সাথে রাজনীতি করে আসছি, তখন যারা ছাত্রনেতা ছিল, এখন তারা বাম রাজনৈতিক অঙ্গনে ওনারা প্রতিষ্ঠিত জাতীয় নেতা, কিন্তু ওনাদেরকে যখন মুক্তিযুদ্ধের চেতনা নামক জাতীয়তাবাদী আন্দোলনের ব্যানার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখি, হ্যাঁ, তখন আমার ভিতরে একটা প্রশ্ন জাগে যে একটি কমিউনিস্ট পার্টি এই ধরনের মুক্তিযুদ্ধের চেতনা বা স্বাধীনতার পক্ষে থাকার মতো এরকম একটা জাতীয়তাবাদী আন্দোলনকে কতটুকু তারা সমর্থন করতে পারে আর কতটুকু পারে না, এই বিষয়টা নিয়ে একটু কথা বলা। প্রথমত জাতীয়তাবাদী আন্দোলন হচ্ছে দুই রকমের। একটা হচ্ছে স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরে জাতিগত দ্বন্দ্ব নিয়ে তৈরি হওয়া যে রাজনৈতিক দর্শন, হ্যাঁ, সেটা হচ্ছে এক ধরনের জাতীয়তাবাদ, যেটা জার্মানে হিটলার তৈরি করছিল, কিংবা দেশে দেশে যে জাতীয়তাবাদী দ্বন্দ্ব, হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, অপর দেশকে শোষণ করার যে টেন্ডেন্সি, হ্যাঁ, যেটা সাম্রাজ্যবাদী শক্তিগুলো করে থাকে, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন বা ইউরোপীয় ইউনিয়ন বলা চলে, তারা কলোনিয়াল ব্যবস্থায় তারা যে জাতীয়তাবাদী চেতনার মাধ্যমে, অর্থাৎ আমরাই শ্রেষ্ঠ জাতি, পৃথিবীকে শাসন করার অধিকার আমাদের আছে, এই ধরনের একটা জাতীয়তাবাদী স্লোগান, এই ধরনের একটা দর্শন তাদের নিজ দেশের জনমনে ঢুকিয়ে দেওয়া এবং এই মর্মে বয়ান তৈরি করা, এই যে জাতীয়তাবাদী একটা দর্শন বা এই যে দৃষ্টিভঙ্গি, এটা হচ্ছে এক ধরনের। আরেক ধরনের জাতীয়তাবাদী আন্দোলন আছে আপনার জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার বইয়ে লেনিন বলছেন যে নিপীড়িত জাতির অধিকার আছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করা এবং তার আত্মনিয়ন্ত্রণ অধিকার ফিরে পাওয়া, হ্যাঁ, ফিরে পাওয়া কিংবা আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা করা।
তো এই ক্ষেত্রে উনি উল্লেখ করছেন যে যেমন জার সাম্রাজ্যের কথা উনি বলছেন, হ্যাঁ, তারপরে ব্রিটিশ সাম্রাজ্যের কথা উনি বলছেন, হ্যাঁ, উদাহরণ দিয়ে উনি বলছেন। তো ব্রিটিশ সাম্রাজ্যের কথা উনি বলছেন, ওই সময় তো কলোনি সিস্টেম ছিল, কলোনি গুলি তো শোষণ করতো, তাদের তো ব্রিটিশ সাম্রাজ্যের তো অনেক কলোনি ছিল। তৎকালীন সময়ে তো ব্রিটিশ সূর্য নাকি অস্ত যেত না, এত বিশাল তাদের সাম্রাজ্য ছিল। তো কলোনি ব্যবস্থার সময় যারা নির্যাতিত জাতি ছিল তাদের আত্মনিয়ন্ত্রণ অধিকারকে সমর্থন করা কমিউনিস্ট পার্টির পক্ষে, হ্যাঁ, কমিউনিস্ট পার্টি সেই সমর্থন করতে পারে এই মর্মে উনি বলে গেছেন। হ্যাঁ, অর্থাৎ একটা জাতি যদি সাম্রাজ্যবাদ থেকে বের হয়ে সে যদি আত্মনিয়ন্ত্রণ অধিকার ফিরে পায়, সে যদি আলাদা রাষ্ট্র গঠন করে এবং সে যদি পুঁজিবাদী সমাজ ব্যবস্থার দিকে ধাবিত হয়, সেখানে যদি শ্রমিক শ্রেণী তৈরি হয় এবং সেই শ্রমিক শ্রেণী পরবর্তীতে সমাজতান্ত্রিক আন্দোলনরত শ্রমিক শ্রেণীকে সমর্থন করবে বা তাদের সাথে একাত্মতা ঘোষণা করবে, ওই দৃষ্টিভঙ্গি থেকে লেনিন এই আত্মনিয়ন্ত্রণ অধিকারের কথাটা বলছেন। আরেকটা দৃষ্টিভঙ্গি আছে যে এই ধরনের আত্মনিয়ন্ত্রণ অধিকার আন্দোলন যত বৃদ্ধি পাবে সাম্রাজ্যবাদ তত দুর্বল হবে, আধিপত্যবাদ তত দুর্বল হবে। এই দৃষ্টিভঙ্গি থেকেও আপনার বলছেন লেনিন এই কথাটা। এখন আমাদের দেশের কমিউনিস্ট আন্দোলন যারা 1971 সালে মুক্তিযুদ্ধকে সমর্থন করছে, তারা পশ্চিম পাকিস্তানকে বানাইছে আপনার আধিপত্যবাদ, আর পূর্ব পাকিস্তান মানে এখনকার বাংলাদেশকে বানাইছে উপনিবেশ। হ্যাঁ, বানায়া তারপরে ওই লেনিনের যে আত্মনিয়ন্ত্রণ অধিকারের যে থিওরি, হ্যাঁ, ওই থিওরি দিয়ে তারা মুক্তিযুদ্ধের তারা পার্টিসিপেট করছে এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। এই হচ্ছে ৭১ সালে ঘটনা। তো যেই জাতীয়তাবাদ জাতির দম্ভ তৈরি করে, অর্থাৎ হিটলার যে দম্ভ নিয়ে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করছিল, এই জাতীয়তাবাদকে বলা হয় শাসক শ্রেণীর জাতীয়তাবাদ। শাসক শ্রেণীর জাতীয়তাবাদ হচ্ছে শাসক শ্রেণী জনগণকে উদ্বুদ্ধ করে যে আমরা শ্রেষ্ঠ জাতি। তো এই যে এই শাসক শ্রেণীর জাতীয়তাবাদ আর শোষিত শ্রেণীর জাতীয়তাবাদ, অর্থাৎ সাম্রাজ্যবাদ দ্বারা যে নিপীড়িত জাতি, সেই নিপীড়িত জাতির জাতীয়তাবাদী আন্দোলন দুটা এক জিনিস না। এই যে শাসক শ্রেণীর জাতীয়তাবাদ আবার নিপীড়িত জাতির জাতীয়তাবাদ, এই দুটাকে নাম দেওয়া হয়েছে, লেনিন বলে গেছে যে একটা হচ্ছে গ্রেট রাশিয়ান জাতীয়তাবাদ, আর একটা হচ্ছে ইউরোপীয় উপনিবেশবাদী জাতীয়তাবাদ। তো এখানে মূল আলোচনার বিষয় যেটা, যে জাতির মুক্তি আন্দোলন কিংবা আপনি ধরেন ভাষার মুক্তির আন্দোলন কিংবা ধরেন ধর্মীয় নিপীড়ন বিরোধী আন্দোলন, হ্যাঁ, এই আন্দোলনগুলি কি শ্রেণীর অধীন নাকি এই আন্দোলনগুলি অধীনে আপনার শ্রেণী সংগ্রাম? এই প্রশ্নটার মীমাংসা হইলেই কিন্তু হ্যাঁ আমরা পুরো বিষয়টার একটা সমাধান করতে পারবো। শ্রেণী সংগ্রাম হচ্ছে আপনার শ্রমিক শ্রেণীর স্বার্থে পরিচালিত একটি রাষ্ট্র ব্যবস্থা। কার বিরুদ্ধে? ধনিক শ্রেণী বা বুর্জুয়া শ্রেণী পরিচালিত রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, মানে অর্থাৎ একটা রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, বা বলতে পারেন আপনি একটা অর্থনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আর একটা অর্থনৈতিক ব্যবস্থার সংগ্রাম। হ্যাঁ, এক বুর্জুয়া অর্থনৈতিক ব্যবস্থা বা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার যে সংগ্রাম, সেই সংগ্রামের নাম হচ্ছে শ্রেণী সংগ্রাম। এই শ্রেণী সংগ্রামের নিয়ামক শক্তি হচ্ছে শ্রমিক শ্রেণী। শ্রমিক শ্রেণী সংগ্রাম করবে আপনার বুর্জুয়া শ্রেণীর বিরুদ্ধে। বুর্জুয়া শ্রেণী কারা? যারা হচ্ছে শিল্প কারখানার মালিক এবং রাষ্ট্রের মাধ্যমে হ্যাঁ তারা শ্রমিক শ্রেণীকে শোষণ করে, অর্থাৎ রাষ্ট্রযন্ত্র তাদের হয়ে কাজ করে, তাদের হয়ে আইন প্রণয়ন করে, তাদের হয়ে সাংস্কৃতিক হেজিমনি তৈরি করে, তাদের হয়ে রাজনৈতিক হেজিমনি তৈরি করে তারপর শ্রমিক শ্রেণীকে তারা ওই হেজিমনি দিয়ে দমন করে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল আপনার বৈশিষ্ট্য। আপনার শ্রমিক শ্রেণী সংগ্রাম করবে, শ্রমিক শ্রেণী আরেকটা রাষ্ট্র ব্যবস্থা, সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কথা বলবে, যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো শোষণ থাকবে না। শোষণ থাকবে না বলতে সেখানে কোনো সারপ্লাস ভ্যালু তৈরি হবে না। হ্যাঁ, এবং সেই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শ্রমিক শ্রেণী আপনার শ্রমিক শ্রেণীর রাজনৈতিক হেজিমনি তৈরি করবে, সাংস্কৃতিক হেজিমনি তৈরি করবে। তো এই লক্ষ্যে পরিচালিত একটা কমিউনিস্ট পার্টি কাজ হচ্ছে মূলত শ্রেণী সংগ্রাম পরিচালনা করা। এখন যে জাতীয়তাবাদী আন্দোলন বা ভাষার অধিকারের আন্দোলন কিংবা আপনার এই ধর্মীয় নিপীড়নের যে আন্দোলন, এইগুলিকে মীমাংসা না করে হ্যাঁ শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করা সম্ভব না। তাহলে এইগুলিকে শ্রমিক শ্রেণী মীমাংসা করে দিচ্ছে। হ্যাঁ, আন্দোলন এই সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার আন্দোলন গঠনকালীন সময়ে। হ্যাঁ, তো শ্রমিক শ্রেণী যখন কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সমাজতান্ত্রিক আন্দোলনের লক্ষ্যে তার কর্মসূচি প্রণয়ন করে, সেই কর্মসূচির মধ্যে সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা বলা আছে।
সেখানে আপনার রাষ্ট্র কোনো ধর্মের পক্ষে অবস্থান নেবে না, হ্যাঁ, এই মর্মে অঙ্গীকার করা থাকে। হ্যাঁ, ভাষার কোনো ইয়ে থাকবে না, রাষ্ট্র কোনো ভাষা, হ্যাঁ, কোনো ভাষাকে প্যাট্রোনাইজ করবে না, নির্দিষ্ট কোনো ভাষাকে। রাষ্ট্রের অধীন সকল ভাষাভাষীর সমান অধিকার থাকবে। এই বিষয়গুলো মীমাংসা না করলে শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করা যায় না। যখন কোনো একটা অঞ্চলে বা কোনো একটা রাষ্ট্রের অধীনে আপনার জাতির আন্দোলন গড়ে ওঠে, জাতির অধিকারের আন্দোলন গড়ে ওঠে কিংবা জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠে, শাসক শ্রেণীর যে আন্দোলন, শাসক শ্রেণীর জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠে, সেই আন্দোলনে শ্রেণী সংগ্রামের কোনো স্বার্থ থাকে না, শ্রমিক শ্রেণীর কোনো স্বার্থ থাকে না, শ্রমিক শ্রেণীর সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের কোনো স্বার্থ থাকে না। তো ফলে এই স্বার্থ যেহেতু থাকে না, এইখানে কমিউনিস্ট পার্টি শ্রমিক শ্রেণীর পক্ষে সেখানে পার্টিসিপেট করার কোনো সুযোগ নেই। এই আন্দোলনটা, এই জাতীয়তাবাদী আন্দোলনটা শ্রেণী আন্দোলনকে চাপা দিয়ে দেয়, শ্রেণী আন্দোলনটাকে এটার ভিতরে ঢুকিয়ে নেয়, হ্যাঁ, এটাকে আপনার এই শ্রেণী আন্দোলনটাকে মেরে ফেলে, হ্যাঁ, শ্রমিক শ্রেণীর আন্দোলন সেখানে থাকে না। ফলে এই আন্দোলনে কমিউনিস্টরা অংশগ্রহণ করে না। যেখানে শ্রমিক শ্রেণীর স্বার্থ নাই, যে আন্দোলনে শ্রমিক শ্রেণীর শ্রেণী সংগ্রাম নাই, শ্রেণী সংগ্রাম বলতে শ্রমিক শ্রেণীর পক্ষে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যে সংগ্রাম, হ্যাঁ, সেই স্বার্থ যেখানে জড়িত থাকে না, হ্যাঁ, সেই আন্দোলনে কমিউনিস্টরা পার্টিসিপেট করে না। তাহলে দেখা যাচ্ছে যে শ্রমিক শ্রেণী বা কমিউনিস্ট পার্টি সেই আন্দোলনে অংশগ্রহণ করে যেখানে শ্রেণী সংগ্রাম থাকবে। এই শ্রেণী সংগ্রাম যেহেতু জাতীয়তাবাদ বলতে নিপীড়িত জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের কথা বলতেছে, হ্যাঁ, তারা ভাষার সমান অধিকারের কথা বলতেছে, হ্যাঁ, তারা রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না, এই মর্মে যখন তারা ঘোষণা দিতেছে, তো সেখানে কোনো জাতিগত দ্বন্দ্ব বা কোনো ধর্মীয় দ্বন্দ্ব কিংবা কোনো ভাষাগত দ্বন্দ্ব, হ্যাঁ, সেখানে আপনার শ্রমিক শ্রেণীর নেতৃত্ব গড়ে ওঠে না, কিংবা কমিউনিস্টরা সেই সমস্ত আন্দোলনে অংশগ্রহণ করে না। কমিউনিস্টরা একমাত্র অংশগ্রহণ করে শ্রেণী সংগ্রামের আন্দোলনে এবং নিজেরা শ্রেণী সংগ্রাম গড়ে তুলে উইদিন the state framework, সে যে স্টেটের অধীনে এই শ্রমিক শ্রেণীর আন্দোলনটা করতেছে, এই স্টেটের অধীনে যখন কোনো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হয় কিংবা কোনো অধিকারের, ভাষার অধিকার, জাতির অধিকার, ধর্মের অধিকারের আন্দোলন হয়, সেই আন্দোলনে কমিউনিস্টরা অংশগ্রহণ করে না, বরং সেই আন্দোলনকে নিজেদের ভিতরে অ্যাবজর্ব করে নেয়। হ্যাঁ, অর্থাৎ এখানে মূল কথা হচ্ছে যে সমস্ত আন্দোলন হচ্ছে শ্রেণী সংগ্রামের অধীন।
শ্রেণী সংগ্রাম অন্য আন্দোলনের অধীন না, জাতীয়তাবাদী আন্দোলনের অধীন না শ্রেণী সংগ্রাম। যে জাতীয়তাবাদী আন্দোলন শ্রমিক শ্রেণীর শ্রেণী সংগ্রামকে ঢেকে দেয়, শ্রেণী সংগ্রামকে আড়াল করে, হ্যাঁ, শ্রেণী সংগ্রামকে মেরে ফেলে, হ্যাঁ, সেই ধরনের জাতীয়তাবাদী আন্দোলনকে কমিউনিস্টরা সমর্থন করে না। সেটা হচ্ছে শোষক শ্রেণীর জাতীয়তাবাদী আন্দোলন। তো আমাদের দেশের প্রেক্ষাপটে এইবার আপনারা বিবেচনা করে দেখেন যে শোষক শ্রেণীর জাতীয়তাবাদী আন্দোলনে যে কমিউনিস্টরা অংশগ্রহণ করতেছে, হ্যাঁ, সেখানে কতটুকু শ্রেণী স্বার্থ জড়িত, সেখানে কতটুকু শ্রমিক শ্রেণীর স্বার্থ জড়িত, হ্যাঁ, এইটা এইবার আপনারাই বিচার বিবেচনা করেন। তারপরেও তাদেরকে কমিউনিস্ট পার্টি বলা যাবে কিনা, যারা শ্রমিক শ্রেণীর আন্দোলন বাদ দিয়ে, হ্যাঁ, শ্রেণী সংগ্রাম বাদ দিয়ে, হ্যাঁ, যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে শোষক শ্রেণীর জাতীয়তাবাদী আন্দোলনে অংশগ্রহণ করে, সেই আন্দোলন নিয়ে তারা মাঠে ময়দানে লড়াই করে, হ্যাঁ, তাদের সারাদিন দিন রাত বছর তাদের কাটে এই সমস্ত নিয়ে, এটাকে আপনারা কমিউনিস্ট পার্টি বলবেন কিনা? হ্যাঁ, লেনিনীয় দৃষ্টিতে এটা কোনো কমিউনিস্ট পার্টি না, হ্যাঁ, এইটা কোনো কমিউনিস্ট আন্দোলন না বা কোনো সমাজতান্ত্রিক আন্দোলন না। হ্যাঁ, এই আন্দোলন হচ্ছে শোষক শ্রেণীর পক্ষে, এই আন্দোলন হচ্ছে রাষ্ট্রের বুর্জোয়া শ্রেণীর পক্ষের আন্দোলন, পুঁজিবাদী ব্যবস্থার পক্ষের আন্দোলন। এটা পুঁজিবাদী ব্যবস্থার ভাঙার কোনো আন্দোলন না, সমাজতন্ত্র প্রতিষ্ঠার কোনো আন্দোলন না।